কখনো কি একা মনে ভেবে দেখেছেন বাংলাদেশে গাড়ি আবিষ্কার করা শেখানো হয় না, বরং গাড়ি কে আবিষ্কার করেছে, কবে করেছে, কিভাবে করেছে সেটা মুখস্থ করানো হয় কেন? এর পেছনে কিন্তু গভীর দর্শন আছে। আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এতটাই উন্নত যে আমরা আবিষ্কারের মতো সাধারণ কাজে সময় নষ্ট করি না, আমরা মনোযোগ দেই আসল কাজে, জ্ঞান অর্জনে। দেখুন, পৃথিবীর অন্যান্য দেশগুলো ব্যস্ত নতুন নতুন জিনিস বানানো আর আবিষ্কার নিয়ে। তারা মোবাইল বানায়, গাড়ি বানায়, রোবট বানায়, আর আমরা আমরা জানি মোবাইল কবে বানানো হয়েছে, কে বানিয়েছে, তার পুরো বংশ পরিচয় কি। এই জানাটাই তো প্রকৃত শিক্ষা। নিজের হাতে মোবাইল বানানো তো কামলাদের কাজ, ওটা আমরা করব কেন? আমাদের ছেলেমেয়েরা কি এতটাই সাধারণ? মোটেও না। আমাদের সন্তানরা যে কতটা মেধাবী তার প্রমাণ তো চারদিকে ছড়িয়ে আছে। জিপিএ ফাইভ, জিপিএ ফাইভ আর জিপিএ ফাইভ। স্কুল কলেজের দেয়াল ভেঙে যেন জিপিএ ফাইভ বের হচ্ছে। এত বিপুল সংখ্যক মেধাবী যদি আমরা পদ্মা সেতু বা মেট্রো রেলের মতো ছোটখাটো জিনিস বানাতে লাগাই, তাহলে কি তাদের মেধার অপমান হবে না? তাদের কাজ আরও বড়, আরও মহৎ। তাদের কাজ হলো জ্ঞান চর্চা করা। এই কারণেই আমরা এক দারুণ বুদ্ধি বের করেছি। চীন, জাপান, রাশিয়া, কোরিয়ার ইঞ্জিনিয়ারদের তেমন কোনো কাজ নেই, তাই আমরা তাদের ডেকে আনি। তারা এসে আমাদের জন্য পদ্মা সেতু বানায়, মেট্রো রেল বানায়, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানায়, এমনকি কয়লা খনিও বানিয়ে দেয়। তারা রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে কাজ করে। আর আমাদের সোনার ছেলেরা, বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েটের মেধাবী ইঞ্জিনিয়াররা ঠান্ডা ঘরে বসে সে কাজের তথ্য সংগ্রহ করে। ওইটাই তো স্মার্টনেস। ওরা বানাবে আর আমরা শিখব। একবার ভেবে দেখুন, আমাদের ইঞ্জিনিয়ারদের কত কিছু পড়তে হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার, কয়টা পিলার, মেট্রো রেল ঘন্টায় কত কিলোমিটার বেগে চলে, কোন স্টেশনে কয়টা সিঁড়ি, রূপপুর পারমাণবিক কেন্দ্রের চিমনির উচ্চতা কত ফুট, এসব কি আর সহজ কথা? জাপানের কোনো ইঞ্জিনিয়ার হয়তো মেট্রো রেল বানাতে জানে, কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয় ঢাকার কোন কোন এলাকার উপর দিয়ে এটি গেছে, সে কি মুখস্থ বলতে পারবে? পারবে না। কিন্তু আমাদের বিসিএস পরীক্ষার্থীরা পারবে। এই হলো জ্ঞানের গভীরতা। বিদেশি ইঞ্জিনিয়াররা কাজ শেষে দেশে ফিরে যায়, কিন্তু তারা যা বানিয়ে যায় তা আমাদের জন্য হয়ে ওঠে জ্ঞানের এক অশেষ ভাণ্ডার। আমাদের ইঞ্জিনিয়াররা বছরের পর বছর সে তথ্য মুখস্থ করে বিসিএস পরীক্ষার খাতায় উগরে দেন। যার মুখস্থ বিদ্যা যত বেশি, তিনি তত বড় কর্মকর্তা। দেশের সেবা করার এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে? এদেশে একজন ইঞ্জিনিয়ারের কাজ ইট সিমেন্ট নিয়ে নয়, তার কাজ ফাইল নিয়ে। আর ফাইলের ভেতরে থাকে না ব্রিজ না রাস্তা, থাকে ব্রিজের দৈর্ঘ্য আর রাস্তার প্রস্থের হিসাব। আমরা এমন এক প্রজন্ম তৈরি করছি যারা নিজেরা কিছু বানানোর কষ্ট করে না, অন্যরা যা বানিয়ে দেয় তার জন্য তথ্য মুখস্থ করে বড় কর্মকর্তা হয়। তারা বানাবে আর আমরা সেটা বানানো তথ্য থেকে জ্ঞান আর পার্সেন্টেজ সংগ্রহ করব। বলুন তো, এ কার্যকর শিক্ষা ব্যবস্থা আর কোথায় আছে পৃথিবীর?